আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মূলা শাক ভাজি করব। তো এখানে মূলা শাক কুচি করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে এখানে হচ্ছে আমি মূলা শাকগুলোকে আগে একটু ভাপিয়ে নিব, কারণ মূলা শাক একটু তিতো লাগে। তো মূলা শাকের পানিটা ফেলে দিলে তখন আর তিতো লাগে না। তো এখানে মূলা শাক সবগুলো মূলা শাক দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হচ্ছে সবগুলো শাক দিব। দিয়ে এরপর হচ্ছে সবগুলো শাক লবণের সাথে মিশিয়ে নিব। তো এখন হচ্ছে আগে সব শাক মূলা শাকগুলো দিয়ে দিব। এখানে অনেকগুলো তিন আটি মূলা শাক ছিল, তো দেখবেন একদম কমে অল্প একটু হয়ে যাবে। শীতের সময় মূলা শাকটা খেতে অনেক ভালো লাগে এভাবে। তো এই তো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি আগে ঢেকে দিব। ঢেকে দিলাম। তারপর পাঁচ মিনিট হওয়ার পর এই যে ঢাকনাটা তুলে এখন হচ্ছে সব কিছু ভালোভাবে উল্টে পাল্টে দিব। কারণ হলো উপরের মূলা শাকগুলো এখনও আগুনের তাপ লাগেনি, নিচেরগুলো এই যে দেখেন পানি ছেড়ে দিয়েছে। তো এখন হচ্ছে সব মিশিয়ে নিলে ভালো করে, তাহলে শাকের পানিটা একদম বের হয়ে গেলে তখন ছেঁকে নিব একটা ঝুড়িতে ঢেলে। এ তো আমি কিন্তু এই ফাঁকে শাকগুলোকে ঝুড়িতে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে তারপরে এই কড়াইটাতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে হচ্ছে এখন তেলটা গরম হলে এখানে রসুন কুচি দিয়ে দিব বেশি করে। এই যে শাকটা একদম রেডি, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে তারপর হচ্ছে হালকা একটু ভেজে নিব, একদম লাল করব না, হালকা করে একটু কাঁচা কাঁচা অবস্থায় আমি কিন্তু শাকটা দিয়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে নিব আগে। এই তো রসুনগুলোকে একদম মিডিয়াম করে ভেজে নিব, যাতে করে একটু কাঁচা কাঁচা থাকে। তাহলে শাকটা যখন দিব তখন হচ্ছে রসুনগুলো দেখতে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি, রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এই তো এখন হচ্ছে রসুনের সাথে মূলা শাকগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এইভাবে মূলা শাক ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে গরম গরম ভাতের সাথে। এখানে যদি শুকনো মরিচ দেওয়া যেত আরও ভালো লাগতো। আমি শাকগুলোকে একদম মানে একটু কাঁচা কাঁচা রেখেছি, আর এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই হচ্ছে আমার শাক ভাজিটা রেডি হয়ে যাবে।
এই তো আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে আর একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে বেশি করে ধনে পাতা দিয়ে দিব। আর মূলা শাকের সাথে শাক ভাজি দিলেই শীতের একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায় শীতের সময়। তো এই ধনে পাতাটা দিলে মূলা শাকটা অন্যরকম একটা মজা হয়। এই তো আমার শাক ভাজি রেডি। এই যে আমি পরিবেশন করে নিলাম একটা বাটিতে। তো আমার আজকে মূলা শাকের ভাজি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।